আগামী দশ বছরের মধ্যে MrBeast হবেন বিশ্বের সবচেয়ে বড় সেলিব্রিটি।
ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার।
MrBeast, he is the biggest name on YouTube right now. He's got two hundred eighty-nine million subscribers.
চোখের অপারেশন, অন্যান্য চিকিৎসা সহায়তা, বিভিন্ন ভিডিওতে অর্থ দেওয়া, যারা চোখের কাজ করাতে চায় তাদের জন্য সার্জারি এবং অন্যান্য চিকিৎসা সহায়তার জন্য সাহায্য করা সহ খাবার বিতরণ এবং খাবার নিরাপত্তা দিয়েছেন। Thanks giving বা বড় দিনগুলোর সময় দরিদ্র ও উৎকোচিত থাকা মানুষের জন্য বিশাল খাবার প্যাকেজ দেওয়া হয়েছে। আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন জায়গায় ওয়েল তৈরি করা হয়েছে যাতে মানুষ পানির সুবিধা পায়। বাড়ি তৈরি বা গ্রাম পুনর্নির্মাণ, স্কুল ও বিকাশমূলক অবকাঠামো নির্মাণ করা হয়েছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। এটা হলো কিভাবে এক সাধারণ ছেলে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হয়ে উঠল তারই গল্প। এটা হলো একুশশো শতাব্দীর সবচেয়ে অদ্ভুত অথচ অসাধারণ গল্প। যদি এখনও MrBeast সম্পর্কে কিছু না জেনে থাকেন আর আপনিও জীবনে সফলতা অর্জন করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। এখানে আমরা একে একে দেখব MrBeast এর উত্থানের বড় বড় মাইল ফলক আর সেই সাথে তিনি কি কি স্ট্র্যাটেজি ব্যবহার করেছেন। প্রথম দিকে তিনি ইউটিউবে ভিডিও আপলোড করতেন MrBeast সিক্স থাউজেন্ড নামে। তার আসল নাম James Stephen Donaldson. MrBeast শব্দটা তিনি কুল শোনায় বলে ব্যবহার করেছিলেন আর সাথে এলোমেলোভাবে ছয় হাজার বসান যেন নামটা আলাদা হয়। যখন তার ভিডিও ভাইরাল হতে শুরু করলো তখন তিনি নাম ছোট করে শুধু MrBeast রাখেন। আজকের দিনে সবাই তাকে MrBeast বা জিমি ডোনাল্ডসন নামেই চেনে। জিমি ডোনাল্ডসন কোনো এলোমেলো ভাগ্যবান ছেলে নয় যাকে কোনো অ্যালগোরিদম সহজে তুলে দিয়েছে, বরং তিনি হচ্ছেন চূড়ান্ত উদ্যোক্তা, স্পষ্ট ভিশনওয়ালা এক নেতা, নির্দিষ্ট লক্ষ্য স্থির করা, তারপর অক্লান্ত পরিশ্রমে সেই লক্ষ্য পূরণ। এটা কোনো বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হওয়ার গাইড নয়, এটা হলো যে কোনো ক্ষেত্রে সবচেয়ে সেরা হওয়ার গল্প। জিমির ছিল না কোনো বিশেষ সুবিধা, ছিল না কোনো হলিউড কানেকশন, ছিল না পর্যাপ্ত টাকা পয়সা। এটা একদমই ভাগ্যের গল্প নয়। তবুও মাত্র তেইশ বছর বয়সে সে তৈরি করেছে বিলিয়ন ডলারের বৈশ্বিক মিডিয়া ব্র্যান্ড। জিমিয়ের এই উত্থান কোথায় গিয়ে থামবে কেউ হয়তো জানে না, তবে গবেষণায় যত গভীরে গিয়েছি ততই একটা বিশ্বাস জোরদার হয়েছে, আগামী দশ বছরের মধ্যে MrBeast হবেন বিশ্বের সবচেয়ে বড় সেলিব্রিটি। উনিশশো আটানব্বই জিমি ডোনাল্ডসন জন্মগ্রহণ করেন কানসাসে, শৈশব কাটান নর্থ ক্যারোলিনায়, যেখানে তিনি এখনও থাকেন। ডোনাল্ডসনের বাবা মা দুই হাজার সাত সালে বৈবাহিক জীবন বিচ্ছেদ করেন।
বাবার সঙ্গে জিমির কোনো যোগাযোগ নেই। তার মা জানিয়েছেন, বিগত বৈবাহিক জীবনে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার ছিলেন। এক প্রায় প্রাণঘাতী ঘটনার পরে মা সন্তানদের সঙ্গে নিয়ে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন। এরপর থেকে শুরু হয় মিস্টার বিস্টের সংগ্রামী জীবন। সালটা যখন দুই হাজার দশ, মাত্র এগারো বছর বয়সে ইউটিউব শুরু করেন। তখন ইউটিউবের বয়স মাত্র পাঁচ বছর। তেরো বছর বয়সে নিজের প্রধান চ্যানেল লঞ্চ করেন। Minecraft, Pokemon, Call of Duty ইত্যাদি গেম নিয়ে ভিডিও করতেন। কখনো শুধু গেমের কমেন্ট্রি, আবার কখনো নিজের জীবন বা ইউটিউব বিষয়ে কথা বলতেন। মিস্টার বিস্ট বলেন, আমার প্রথম দিককার অনেক ভিডিও বাজে ছিল, কারণ আমি তখন একদম এন্টারটেইনিং ছিলাম না। প্রতিদিন রাতে ভাবতাম এটা খুব কষ্টকর, কোনো অগ্রগতি নেই, কিন্তু যদি চালিয়ে যায় একদিন না একদিন ক্লিক করবে। সেপ্টেম্বর দুই হাজার তেরো এক মিনিটের এক ভিডিও বানান, যেখানে বলেন যদি এটা ওয়ান মিলিয়ন ভিউ পায় তবে সেই আয়ের টাকা দিয়ে তিনি আরেকটা বিশাল ভিডিও বানাবেন। মজার বিষয় হলো, পরবর্তী এই আয়ের টাকা নতুন ভিডিও বানাতে বিনিয়োগ করলেন, আর তখনই কনসেপ্টটাই হয়ে ওঠে মিস্টার বিস্টের প্লেবুকের মূল ভিত্তি। মাত্র পনেরো বছর বয়সে তার ক্রোনস ডিজিজ ধরা পড়ে। কয়েক মাস ভীষণ অসুস্থ থাকেন, খেলাধুলা ছেড়ে দিতে হয়, পড়াশোনায় মনোযোগ হারান। কিন্তু সেরে ওঠার পর তিনি সিদ্ধান্ত নেন এবার থেকে তিনি পুরোদমে ইউটিউবে ঝাঁপাবেন। সাল দু হাজার ষোলো, তার প্রধান চ্যানেলের সাবস্ক্রাইবার তখনও তিরিশ হাজারের নিচে। তখন তার ইউটিউব থেকে আয় শুরু হয়। সেই সময় ইউটিউব ছিল আমেরিকায় ট্রেন্ড। জিমি সিদ্ধান্ত নেয় পড়াশোনা দূরে রাখবেন, কলেজ থেকে ড্রপ আউট হন, আর যে কারণে তাকে মায়ের বাড়ি ছেড়ে চলে যেতে হয়। এবার শুরু করেন বাস্তব জীবনের চ্যালেঞ্জ, ব্লগ, টাকা গিভওয়ে, আজব কাজের ভিডিও। জিমি বলেন, কলেজ ড্রপ দেওয়ার পর থেকেই আমি পুরোপুরি ইউটিউবে ডুবে যাই। ঘুম থেকে উঠে ভিডিও বানাতাম, তারপর ঘুমোতে যেতাম। তখনই আমি একেবারে অন্য লেভেলের হয়ে যাই। জানুয়ারি দুই হাজার সতেরো, চল্লিশ ঘন্টা ধরে এক লক্ষ বার পর্যন্ত গোনা ভিডিও বানিয়ে ভাইরাল হন। এটা ছিল তার ইউটিউবে প্রথম বড় হিট। এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট। এটার মাধ্যমে তিনি বুঝলেন, আমি যদি একেবারে অদ্ভুত, কঠিন, সময় সাপেক্ষ কাজ করি যা অন্য কেউ করবে না, মানুষ সেটি দেখবেই। জুন দুই হাজার সতেরো, জিমি প্রথম ব্র্যান্ড স্পন্সরশিপ পান দশ হাজার ডলার, আর সেটা গিভওয়ে করেন এক গৃহহীন মানুষকে। এখান থেকেই শুরু হয় তার ব্র্যান্ড টাকা নিয়ে গিভওয়ে করে ভাইরাল হওয়া ফর্মুলা। মিস্টার বিস্ট বলেন, ভাবলাম যদি ব্র্যান্ডের টাকা গিভওয়ে করি ভিডিও হিট হবে, ওই ভিডিওর টাকা দিয়ে আবার পরের ভিডিও বানাবো। এভাবে চলতে থাকলে এক্সপোনেনশিয়ালি বাড়বে। সালটা দু হাজার আঠারো, তখন পিউডাইপাই ও টি সিরিজ জনপ্রিয়তার তুঙ্গে, আর সেই সুযোগটাই কাজে লাগান তিনি। জিমি পিউডাইপাই বনাম টি সিরিজের লড়াই নিয়ে একাধিক viral video বানান। অক্টোবর দু হাজার বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করার পর ঘোষণা দেন বিশ মিলিয়ন গাছ লাগানোর জন্য বিশ মিলিয়ন ডলার তুলবেন। দুই হাজার বিশ সালে স্পটার নামে এক ফিনটেক কোম্পানির সাথে ডিল করেন। তারা ইউটিউবারদের পুরনো ভিডিওর আয় কিনে আগাম টাকা দেয়। জিমি সেই টাকা দিয়ে ভিডিওগুলো স্প্যানিশে ড্যাব করেন। এম এস সিএইচএফ এর সাথে মিলে ফিঙ্গার অব the app নামে মোবাইল গেম চালু করেন। যার আঙুল সবচেয়ে বেশি সময় স্ক্রিনে থাকবে সে জিতবে পঁচিশ হাজার ডলার। চারজন সত্তর ঘন্টায় বেশি খেলেছিল, প্রত্যেককে বিশ হাজার ডলার পায়। এরপর আইফোনকে গেম কনসোল রূপান্তরকারী ব্যাকবোনে বিনিয়োগ করেন। Virtual burger chain mister Beast burger launch করেন। ফেব্রুয়ারি দুই হাজার একুশ জেলিসম্যাকের সাথে পার্টনারশিপ করেন তার কন্টেন্টকে ফেসবুক, স্ন্যাপচ্যাটে রিপারপোজ করার জন্য। নভেম্বর দুই হাজার একুশ নেটফ্লিক্সের স্কুইড গেমের রিমেক করেন, যেখানে চারশো ছাপ্পান্ন জন প্রতিযোগী, চারশো ছাপ্পান্ন হাজার ডলার। জানুয়ারি দুই হাজার বাইশ প্রথম নিজস্ব D two C food brand Feastables launch করেন। ওয়ান মিলিয়ন প্রাইজ অফার দিয়ে মার্কেটিং করেন। মার্চ দুই হাজার বাইশ সাবস্ক্রাইবার সংখ্যা ছড়ায় তখন নব্বই মিলিয়ন। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী ডোনাল্ডসন দুশো পঞ্চাশ জনের বেশি কর্মচারী নিয়োগ দেন, যার মধ্যে লেখক, এডিটর, প্রযোজক, এমনকি বন্ধু আর পরিবারের সদস্যও রয়েছে। MrBeast আমাদের শিখিয়েছে, টাকা শুধু নিজের জন্য খরচ করলে তা মূল্য সীমিত, কিন্তু যখন সেই টাকা অন্যের মুখে হাসি ফোটায় তখনই হয়ে ওঠে প্রকৃত সম্পদ। তাই মনে রাখুন, সফলতা মানে শুধু নিজের জীবন বদলানো নয়, বরং অন্যের জীবনেও আলো জ্বালিয়ে দেওয়া। হয়তো একদিন আপনিও হবেন আপনার সমাজের MrBeast. জীবনে মিস্টার বিস্টের অনুপ্রেরণা নিয়ে আপনিও সফল হতে চান কিনা কমেন্ট বক্সে জানাবেন।